গরমে রক্তের ঘাটতি মেটাতে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। পূর্ব মেদিনীপুর জেলার এগরা ১ নম্বর ব্লকের দি প্যারাডাইস অফ পাঁচরোল দক্ষিণ পাড়ার পক্ষ থেকে এই রক্তদান শিবির আয়োজিত হয়। শুক্রবার পাঁচরোল দক্ষিণ পাড়ায় আয়োজিত রক্তদান শিবিরে অসংখ্য মহিলা সহ মোট ৫০ জন রক্তদান করেন। উপস্থিত ছিলেন বিজেপির এগরা ২ নম্বর মণ্ডল সভাপতি বিমল শেঠ, সাংসদ প্রতিনিধি সুকুমার রায়, মণ্ডলের সাধারণ সম্পাদক রামচন্দ্র আচার্য, মণ্ডলের সহ সভাপতি বিদ্যুৎ দাস, মণ্ডল প্রমুখ রূপক মিশ্র, যুব সভাপতি সুব্রত দাস, সংস্থার সভাপতি শুভাশিস প্রাণীগ্রাহী, সম্পাদক অম্লান প্রাণীগ্রাহী প্রমুখ।
কি কর্মসূচি নেওয়া হয়েছে?
আজকে ভারতীয় জনতা পার্টির যুব মোর্চার পক্ষ থেকে একটি রক্তদান শিবির আয়োজন করা হয়েছে। পাঁচরোল, এটা হচ্ছে পাঁচরোল দক্ষিণপাড়া 158 নম্বর বুথ। এখানে প্যারাডাইস ক্লাব বলে একটি ক্লাব আছে, তারা সম্পূর্ণ কি বলবো সহযোগিতা আমাদের সাথে এমনভাবে করেছেন যে এই জনহিতকর কাজে বা এই ধরনের মহতি জনকল্যাণমূলক কাজে এই প্যারাডাইস কিন্তু সবসময় যুক্ত থাকে। তার সাথে ভারতীয় জনতা পার্টির যুব মোর্চার আমার হচ্ছেন 2 নম্বর মণ্ডলের সভাপতি সুব্রত দাস একসাথে মিলেমিশে মানুষের অপ্রয়োজনীয় রক্ত, যেটা অন্য কোনো মানুষের জীবনদানে সাহায্য করতে পারে, সেই রকম একটা কর্মসূচি নিয়ে ওরা করেছেন। আমরা প্যারাডাইস ক্লাবকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে অবশ্যই ধন্যবাদ জানাচ্ছি। এবং উপস্থিত রয়েছেন, আপনারা জানেন, আমাদের মণ্ডল সভাপতি সকলের অত্যন্ত পরিচিত বিমল সিং, রামচন্দ্রবাবু রয়েছেন, আমাদের রামদা খুব প্রিয় লোক আমাদের পার্টির, বিদ্যুৎ দা রয়েছেন, আর সুকুমার দাকে তো সবাই চেনেন, সাংসদ প্রতিনিধি সহ প্যারাডাইস ক্লাবের অম্লান ভাই রয়েছে, যুব সভাপতি তো রয়েছে। এভাবে সবাই মিলেমিশে এই মহতী অনুষ্ঠানটা করার চেষ্টা করেছি। কতটুকু সফল হতে পারবো তা জানি না, তবে আগামী দিনে এই কর্মসূচি বা এই প্রয়াস আমাদের চলতে থাকবে।
আপনার নাম?
আমার নাম রূপক মিশ্র।
ডেজিগনেশন?
আমি ভারতীয় জনতা পার্টির এগরা 2 নম্বর মণ্ডলের সহসভাপতি সহ এই অঞ্চলের অঞ্চল প্রমুখ।
সংগঠনের পক্ষ থেকে কি উদ্যোগ নেওয়া হয়েছে?
আমাদের এখানে একটি ক্লাব রয়েছে, the paradise of Panchrol. ওরা বরাবর সামাজিক কল্যাণমূলক কাজ করে থাকে, সোশ্যাল ওয়ার্কের সঙ্গে যুক্ত থাকে এবং এখানকার সব সদস্যরা তারা খুবই সহযোগিতা রাখে, গ্রামের লোকেরাও সহযোগিতা রাখে। মহোৎসব হয়, ব্লাড ডোনেশন ক্যাম্প, তার সহ খেলাধুলো, এটা ওটার সঙ্গে ওরা যুক্ত থাকে। এবং আজকে আমরা এই আয়োজনে আমাদের বিশেষ অতিথি সুকুমারবাবু এবং বিমল শীল মহাশয় এবং রূপক মিশ্র, রামচন্দ্র আচার্য এবং ক্লাবের সমস্ত সদস্যদের সঙ্গে পেয়েছি। ওনাদেরকে ধন্যবাদ জানাই এবং আপনাদের বেস্ট।